সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরুর বাচ্চা পাতলা পায়খানা করলে আপনারা কি করবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে একটা গাভী গরু দেখা যাচ্ছে এবং তার বাচ্চাটা কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু বকনা গরু, এই প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটার বয়স কিন্তু 1 মাস 10-15 দিন হবে। দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাটার কিন্তু স্বাস্থ্যটা খারাপ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আগে তো আপনারা দেখলেন যে বাচ্চাটা কি পরিমাণ পাতলা পায়খানা করছে। মোটর দিয়ে পানি বের করলে যেরকম ভাবে পানি বের হয় সেইভাবেই কিন্তু পায়খানাটা বের হচ্ছে। পায়খানাটা কিন্তু অনেক গন্ধ। দেখতে পাচ্ছেন দর্শক, আমার গরুর বাচ্চাটার পায়খানা করতে কত কষ্ট হচ্ছে। গরুর বাচ্চা যখন প্রথম পায়খানা করে তখন কিন্তু আমি প্রথম একদিন গরুকে স্যালাইন খাওয়াই। অনেক ক্ষেত্রে কি হয়, যদি ডায়রিয়ার সমস্যা হয় স্যালাইন খাওয়ালেও কিন্তু ঠিক হয়ে যায়। যখন দেখি যে পায়খানাটা ঠিক হয় না তখন আমি যেটা করি সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু এখন একটা খালি বোতল ধুচ্ছি। মানে বোতলের ভেতরে অনেক কিছু থাকে, সেইগুলো আসলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া উত্তম। আমি যে বোতলটা নিয়েছি সেটা হচ্ছে জিঙ্কবির বোতল। আমি এই জিঙ্কবির বোতলের ভিতরেই কিন্তু আমি ঔষধটা দিব। যে ঔষধটা দেবো সেটা কিন্তু একটা সিরাপ। ঔষধটার নাম হচ্ছে ফ্রা আলফা কাপ। এটা দিলে কিন্তু গরুর বাচ্চার পায়খানা ঠিক হয়ে যাবে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে একটা গরুর বাচ্চাকে 15 থেকে 20 মিলি দিতে পারবেন, এর বেশি দেওয়া ঠিক হবে না। আর 15-20 মিলি কিন্তু অবশ্যই আপনারা দুধের সাথে দেবেন, খালি খালি কখনোই গরুর বাচ্চাকে খাওয়ানো যাবে না। আমি কিন্তু ওই গরুটাকে দুধ দিয়ে দেবো। আর ওর মায়ের তো কিছুদিন আগে শরীর খারাপ হলো, ওর মা বিরাট অসুস্থ, ওর মায়ের তেমন দুধ হচ্ছে না। আমি যে দুধটা দেবো ওর নানের দুধ, আমি 20 মিলি ঔষধের সাথে আরও 20-30 মিলি দুধ দেবো, দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে ওকে খেতে দেবো। আর একটা জিনিস দর্শক, আপনারা যখন গরুকে ক্যালসিয়াম হোক, জিঙ্ক হোক, যে কোনো তরল জাতীয় জিনিস আপনারা যখন গরুকে খেতে দেবেন তখন কিন্তু অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, আমি কি পরিমাণ ঝাঁকিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এখন বোতলটা ওপেন করছি। করার পরে কিন্তু আমি এখন দেখতেই পাচ্ছেন দর্শক, আমি এক মুটকি নিয়ে নিলাম। আমি এইভাবে 3 মুটকি দেব। আমি কিন্তু আগে আমার আগে যে একটা বাচ্চা হলো গরুর, সেই বাচ্চাটারও সেম পায়খানা করছিল, তারও আমি প্রথম একদিন স্যালাইন পানি খাওয়াই, তারপরে হয় না। তারপরে কিন্তু আমি এই ফ্রি আলফা কাপটা খাওয়াই। খাওয়ানোর ফলে কিন্তু তার মানে গ্রোথটাও ঠিক ছিল এবং তার পায়খানাটাও ঠিক হয়ে গেল। সেই জন্যে কিন্তু আমি আবারও এই ফ্রি আলফা কাপটা কিনি। এটার দামও কিন্তু অনেক বেশি, 100 মিলির দাম কিন্তু 250 টাকা।
দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু 3 মুটকি নিচ্ছি। আমি সেই গরুটা দেওয়ার সময় কিন্তু আমি 3 মুটকি মেপেলাম, মানে আমাদের মিটার আছে, মিটারে মেপে কিন্তু আমি দেখি যে 3 মুটকি লোড লোড করে নিলে 20 মিলি হয়, আর যদি হাফ হাফ করে নিই তাহলে 4 মুটকি দেওয়া লাগে। এক আপু কমেন্ট করলো যে ভাইয়া আপনি মিটার দিয়ে না মেপে যদি মানে কোনো একটা জায়গায় নিয়ে মাপতেন তাহলে ভালো হতো। পরে আমি ভেবে দেখলাম যে আসলে আপু ঠিক বলেছে। তার কারণ হচ্ছে আমার ভিডিও দেখে অনেক ভাইয়ারা এই ওষুধটা খাওয়াবে, তাদের কিন্তু বাসায় মিটার থাকবে না, তার ফলে কিন্তু তারা অ্যাকুরেট মাপটা দিতে পারবে না। দেখা যাচ্ছে 5 মিলি দিচ্ছে কিংবা 30 মিলি দিচ্ছে কিংবা 50 মিলি দিচ্ছে, এরকম হবে। তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকে আমি অ্যাকুরেট মাপটা বলে দিলাম আসলে আপনারা কয় মুটকি দেবেন। যদি হাফ করে দেন তাহলে যদি হাফ করে দেন তাহলে 4 মুটকি, আর যদি ফুল করে দেন তাহলে 3 মুটকি দেবেন। এতেই দেখবেন 20 মিলি হয়ে যাবে। আর ঔষধ খাওয়ানোর আগে কিন্তু যখন আমরা দুধ এবং ঔষধ একসাথে মিশিয়ে নেব তখন আবার একটু ঝাঁকিয়ে নেব। নেওয়ার পরে আমরা যখন গরুকে খেতে দেব তখন দেখতে পাচ্ছেন দর্শক আমি কিভাবে ধরেছি, আপনারা এইভাবে ধরবেন। ধরার পরে ঔষধটা কিন্তু অনেক আস্তে আস্তে দেবেন, তার কারণ ঔষধের জানি না কেমন লাগে খেতে। এমনি যদি দুধ দিই তাহলে কিন্তু চুমুক দিয়ে খেয়ে ফেলে, যখন আমরা ঔষধ শুদ্ধ দিই তখন কিন্তু খেতে চায় না, হয়তো তেতো কিংবা ঝাঁঝালো যাই হোক কিছু একটা হবে। আমি যখন খেতে দিই তখন অনেক আস্তে আস্তে খেতে দিই, তার কারণ অনেকে কি করে যে হা করিয়ে একবারে সব ঢেলে দেয়, দেওয়ার পরে বাইরে দিয়ে মানে দুই দিক দিয়ে বেরিয়ে যায়, যাওয়ার পরে তারা বলে যে যা গিয়েছে ওটাই হবে। আসলে ওইভাবে কিন্তু ফুলফিল হবে না। দেখতে পারছেন দর্শক, আমি কিন্তু একবার খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি কিন্তু আবার বোতলটা দুধ দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি ওকে খেতে দিচ্ছি। আমি চাইলে পানি দিয়েও ধুতে পারতাম, আমার যেহেতু দুধ আছে আমি দুধ দিয়ে ধুয়ে নিচ্ছি। আর একটা জিনিস দর্শক, অনেকে বলতে পারে যে ভাই আমাদের তো দুধ নেই, তাহলে আমরা কি পানি দিয়ে খেতে দিতে পারবো? আসলে পানি দিয়ে খেতে দেওয়া ঠিক নাই, পানি দিয়ে খেতে দেওয়া যাবে না আমি যতটুকু জানি। যদি আপনাদের বাসায় দুধ না থাকে তাহলে আপনার আশেপাশে যে কোনো কারোর কাছ থেকে এক পোয়া দুধ কিনবেন কি 100 গ্রাম দুধ কিনবেন, কিনে নিয়ে এসে সেইটা দিয়ে আপনারা খেতে দেবেন। আর যদি তাও না থাকে তাহলে যে পাউডার দুধ থাকে সেই পাউডার দুধ দিয়ে আপনারা ঔষধটা মাখিয়ে গরুকে খেতে দেবেন। মানে দুধ লাগবে, দুধ ছাড়া কিন্তু এই ওষুধটা খেতে দেওয়া যাবে না। আর একটা জিনিস দর্শক, আমার বোতলটার ভিতরে আমি আরও একটু দুধ নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে কিন্তু আমার গরুটাকে আমি আরও একবার খাওয়াবো। আমি এখন যেভাবে খাওয়াবো সেটা হচ্ছে এমনি মানুষরা যেভাবে খাওয়ায়, হা করিয়ে একবারে ঢেলে দেয়, দেওয়ার পরে কিন্তু হাতের দুই দিক থেকে মানে ঔষধটা বেরিয়ে যায়। তারা বলে যা হইলেই হবে, এতেই কাজ হয়ে যাবে। আসলে সেই জন্যে কিন্তু আমি এইভাবে ওষুধটা খাওয়াচ্ছি।
দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু আমার বা গরুর বাচ্চাটাকে ধরে নিলাম। এই যে হা করিয়ে নিয়ে আমি কিন্তু একবারে ওষুধটা ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার গরুর মুখ দিয়ে কিন্তু ওষুধটা বেরিয়ে গেল। আপনারা এইভাবে খাওয়াবেন না, একটু সময় বেশি লাগলেও কিন্তু ভালোভাবে আস্তে আস্তে দিয়ে তারপরে খাওয়াবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।